নমস্কার, breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। যা কথা ছিল তাই হলো। শুক্রবার দিন সন্ধ্যেবেলা বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি এবং প্রাক্তন সাংসদ dilipghosh বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। তিনি রিঙ্কু মজুমদারকে বিবাহ করলেন আইন মতে এবং বৈদিক মতে। তো দিলীপবাবুর এই বিয়ের খবর চাউর হওয়ার পরেই শুক্রবার দিন সকাল থেকে তার বাড়িতে বিজেপি নেতারা যান এবং তাকে শুভেচ্ছা জানান। তাদের মধ্যে ছিলেন কেন্দ্রীয় নেতা সুনীল বনসল, মঙ্গল পাণ্ডে, সতীশ ধান, এ রাজ্যের অমিতাভ চক্রবর্তী, sukantamajumdar, shamikbhattacharya, Rahul Sinha, Locket Chattopadhyay, প্রত্যেকে তারা গিয়েছিলেন। অনেকে দিলীপবাবুকে উপহার দিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন এবং দিলীপবাবু পাল্টা তাদের উপহার দিয়েছেন। তবে বিবাহ অনুষ্ঠান পর্যন্ত সন্ধ্যেবেলা দিলীপবাবুর বাড়িতে শুভেন্দু অধিকারীকে দেখা যায়নি, যেটুকু জানা যাচ্ছে, পরে যাবেন কিনা আমি জানি না। তো আমি আজকের আমার কথা কিছু বলবো না বিশেষ, কারণ হচ্ছে শুক্রবার দিন সকালবেলা দিলীপবাবুর স্ত্রী রিঙ্কু মজুমদার তিনি সংবাদ মাধ্যমের কাছে তার সাক্ষাৎকারে বেশ কিছু কথা বলেছেন যে দিলীপবাবুর সঙ্গে কিভাবে তিনি বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, কি ঘটনা ঘটেছিল, তারপরে তিনি স্বপ্ন দেখেছিলেন দিলীপবাবুকে অনেক খুঁজে দিলীপবাবুর মতো মনের মানুষ পেয়েছেন, এই ধরনের অনেক অজানা কথা তিনি বলেছেন। আমি রিঙ্কু মজুমদারের সেই সাক্ষাৎকারটাই আজকের আপনাকে আপনাদের শোনাবো। আপনারা রিঙ্কু মজুমদারের কথা শুনুন।
তো এবং দাম্পত্য জীবন সুখের হোক, এটা আমরা আশা রাখছি আপনার কাছে।
নমস্কার, ধন্যবাদ আশীর্বাদ করার জন্য।
এই দিলীপ ঠিক নয় বলছি, দিলীপ দা, দিলীপ দা একটা মানে বুক চিতিয়ে লড়াই করার একজন রাজনৈতিক ব্যক্তিত্ব।
আপনাদের কোন মিডিয়া? ওকে।
তার লড়াইটা মেদিনীপুর থেকে আরএসএস, একটা মানে শৃঙ্খলা শৃঙ্খলাবদ্ধ জীবনযাপন, তারপরে উঠে আসা রাজনীতিতে বাংলার রাজ্য সভাপতি, তারপরে তিনি সরে গেলেন, সুকান্ত মজুমদার এলেন। কোথাও রাজনীতি জীবনটা অনেকটাই পিছিয়ে পড়েছে, তার মাঝখানে এই ধরনের একটা ঘটনা হঠাৎ করে, এটা কীভাবে সিদ্ধান্তটা কীভাবে?
সিদ্ধান্তটা অ্যাজ এ হিউম্যান বিং আমার মনে হয়েছিল যে একটা মানুষ নিজেকে এভাবে সমর্পণ করলেন এত সততার সাথে, এতটা নিষ্ঠার সাথে, তারপরে একটা সার্টেন টাইমের মধ্যে উনি ওনার গ্রাফটা যেখানেই যতটা উঠে গেছিলো, আবার নানান রকম নিটিগ্রিটি জনিত কারণে হোক, একটা টার্ময়েল সিচুয়েশনের মধ্যে আস্তে আস্তে ব্যাপারটা আবার গ্রাফটা নেমে যায়। হুম, অনেক রকম ফ্যাক্টর থাকে রাজনীতিতে, সবাই জানেন সেটা। তো আমার মনে হয়েছিল যে উনি ওনার পরবর্তী, কারণ একটা সার্টেন এজের পরে পার্টি, পলিটিক্স, প্রফেশন, প্রতিবেশী কেউই থাকে না। হ্যাঁ, তখন তার ঘরের একজন খুব কাছের মানুষকে প্রয়োজন হয়। তা আমি যেহেতু ওনাকে খুব শ্রদ্ধা করি, সম্মান করি, ওনাকে আমার খুব ভালো লাগতো, খুবই ভালো লাগতো। কিন্তু আমি কখনো ভাবিনি যে আমিও আমার একটা হাজব্যান্ডের ডিজায়ারনেস আমার শুরু থেকে, মানে আমি আমার ফার্স্ট লাইফে যে ভুলটা করেছিলাম ছ মাসের পরের থেকেই, মানে আমি আমার বুঝে গেছিলাম একটা ভুল করেছিলাম। তো যাই হোক, তারপর থেকে আমার একটা প্রপার মানুষের প্রতি একটা আমার ডিজায়ার, আর আমি ভীষণ ডিগনিফাইড, আমি ভীষণ চুজি, ভীষণ সিলেক্টিভ, ঠিক আছে? তো জানবে হয়তো অনেকেই যারা আমাকে চেনে জানে, ভীষণভাবে আমি নিজেকে খুব স্যাক্রিফাইসের সাথে খুব স্ট্রংলি নিজেকে আমি ক্যারি করে এসেছি। তো ওনাকে, উনি হচ্ছেন আমার ওয়ান অফ চয়েস। ওনার মধ্যে এত কোয়ালিটিস আছে না, এত পারফেকশান আছে, তার জন্যই ওনাকে আমার, আমি জানি নিজের পারফেকশান ধরে রাখতে গেলে কত স্যাক্রিফাইস থাকে। আর মানুষ, আমাদের সমাজ কি জানেন তো, যখন ভাবে যে স্পাউস নেই তো একা, আর যখন দেখে না এর মধ্যে তো অনেক কোয়ালিটিসগুলো বেরিয়ে আসছে, তখন একে কী করে আন্ডারস্টিমেট করবে, কি করে একে সাপ্রেস করবে, কি করে একে সাইড করার চেষ্টা করবে। তো এই সব জিনিসগুলো তাদেরকে যুঝতে হয়। তখন তারা ভাবে এত স্যাক্রিফাইস করছি, তারপরেও পারি পারিপার্শ্বিক পরিস্থিতি কোথাও না কোথাও একটা দুঃখ হয়। তো সেক্ষেত্রে আমারও মনে হয়েছিল যে পলিটিক্সটা করতে গেলে আগে নিজের একটা সোলমেট, একটা মেন্টাল রিলিফের জায়গাটা আগে ঠিক করি, তারপরে পার্টিটাকে যুঝতে পারবো। আর ওনাকেও সেটাই আমি বোঝানোর চেষ্টা করেছিলাম যে অনেক প্রতিবন্ধকতা আসবে, তাও আমি বলবো যে একটু পরবর্তী লাইফের কথা, আজ থেকে পাঁচ বছর পরের কথা ভেবে যদি সিদ্ধান্তটা নিতে পারতেন।
কোথাও কি মনে হচ্ছে যে এই যে আপনাদের একটা পারস্পরিক সম্পর্কতা কতদিন আগে গড়ে উঠেছিল, এবং আপনাকে প্রায়ই দেখতাম আমরা মাঝে মাঝেই যেতেন ইকো পার্ক, হুম ইকো পার্কে যেতেন, এ
তখন অতটা ব্যাপার ছিল না। হ্যাঁ, ওনাকে, ওনার সাথে আমার কথাবার্তা শুরু হওয়ার পরে মনে হয় ইকো পার্কে আমি চার দিন বোধহয় গেছি।
হ্যাঁ চার দিন গিয়েছিলেন, সেখানেও আমি উপস্থিত ছিলাম, এটা আমার একটা সৌভাগ্য বলতে পারেন। কিন্তু বাট ওই যে দিলীপদার সান্নিধ্যে আসা, দিলীপদার সঙ্গে কথা বলা, দিলীপদার আচার ব্যবহারটাকে নিজের মতো করে ভাবা, এটা তো সহজ সরল, তিনি তো সহজ একটা শৃঙ্খলাপরায়ণ জীবনযাপন, দাবাং নেতা, সোজা কথা সোজাভাবে বলেন, সেই জায়গায় কোথাও কি আপনাকে অনুপ্রাণিত করছে?
হুম, আমার তো হ্যাঁ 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 আমার তো স্যাক্রিফাইস লাইফ, তো আমার কোনো অসুবিধে নেই। উনি পার্টির জন্য নিজেকে সমর্পণ করুন, আরও বেশি করে কাজ করুক, আমি সেটা চাই। আমাদের রাজ্যে আমাদের দাম্পত্য জীবন ঠিক আছে, কিছু তো পাইনি, তার থেকে একটা পরিবারের সাথে একটা পরিবারের, এতদিন একা ছিলাম, সেলফ গার্জিয়ান ছিলাম, আমি একটা গার্জিয়ান চাইছিলাম।
হুম
আমার ছেলেকেও আমার উচিত ছিল আরও আগে হয়তো একজন, আমার ছেলেরও ইমোশনাল একটা বাবার জায়গাটা ভ্যাকিউম ছিল, কিন্তু আমি পারিনি, কারণ আমি যাকে তাকে করতে পারবো না।
হুম
ফার্স্ট লাইফে যে ভুল করেছি আমি ম্যাচুরিটি এসে করতে পারবো না। অনেক বুঝে শুনে আমার মনের মতন মানুষ আমি খুঁজতে খুঁজতে ওনাকে পেয়েছি এবং যাই হোক উনি আমার প্রস্তাবে রাজি হয়েছেন।
ওনার মায়ের কাছে দিলীপ
প্রায়োরিটিতে, বিয়ের ব্যাপারটা প্রায়োরিটিতে এই সময় আমার কাছে এসেছিলো যে এখন আমার লাইফে সব ডান, এবার আমার প্রায়োরিটি আমাকে একটা ম্যারেজ করতেই হবে। অনেক
দিনটা কবে? দিনটা কবে? দিলীপ স্পেসিফিক বলে সবাইকে সোজাভাবে উত্তরটা দেয়।
হ্যাঁ
স্পেসিফিক দিনটা কবে এসেছিল, দিলীপ দা আপনাকে কবে বললেন, কিংবা আপনি দিলীপ দাকে কবে বললেন? এই
আমি ওনাকে মিড অফ the September ওনাকে আমি প্রস্তাব দিই, অ্যাপ্রোচ করি।
দু হাজার তেইশ চব্বিশ হুম
না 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 এই হ্যাঁ ওনাকে আমি অ্যাপ্রোচ করি, উনি শোনেন। আর ওনার উনি তো সবাইকে রেসপেক্ট দেন না, উনি কাউকে হার্ট করে কথা বলেন না।
একদম ছোট কথা
উনি আমার প্রস্তাবটা শুনেছিলেন, আবার পনেরো দিন বাদে আবার বলেছিলাম। তারপর থেকে তারপর একদিন আমি ওনাকে নিয়ে স্বপ্ন দেখলাম, সেটা ওনাকে শেয়ার করলাম।
হুম
তারপরে হয়তো দেখলাম উনি, তারপরে আমাদের মধ্যে একটু কথাবার্তা ফোনে হতো, ওভার the phone হতো। তার মধ্যে দিয়ে উনি আমাকে জানার বোঝার চেষ্টা করেছেন।
কোথাও কি একাকী দেখা করার সৌভাগ্য?
কারণ আমিও খুব প্রিন্সিপালি স্ট্রং, স্ট্রিক্ট, নিজের কনসিয়াস আনকনসিয়াস মাইন্ডে যাতে কোনো ভুল না হয়ে যায়, সেলফ রেসপেক্টেড পার্সন আমরা না, তো আমিও ওনার রেসপেক্টটাকে প্রায়োরিটিতে রেখে আমিও কোনো অনাবদার করিনি। আর জানতাম যে বাইরে দেখা করা লোকে তখন বলবে যে দেখো কেন উনি ওনার নিজের জায়গাটা ধরে রেখেছেন, হ্যাঁ বিয়ে হবে করবো সেটা তো আমরা মনে মনে ভাবছি, চেষ্টা করছি একটা সেই কনক্লুশনে আসার, কেন ওনাকে আমি কন্ট্রোভার্সির মধ্যে নেব? আমি এরকম অনাবদার করিও নি।
দিলীপ দা দিলীপ দার যে চরিত্র, চারিত্রিক বৈশিষ্ট্য, তিনি সবাইকে সোজা কথা সোজাভাবে বলেন এবং সোজা ব্যাটে খেলেন।
হুম
সেই জায়গা থেকে আপনার সঙ্গে চার হাত আজ এক হচ্ছে। কোথাও কি মনে হচ্ছে দিলীপ দা একটুখানি ব্যাটিংটা ডিফেন্স করবে, কিংবা এইরকম চালিয়ে যাওয়ার জন্য আপনি কিংবা অনুপ্রাণিত করতে পারেন দিলীপ দা?
হ্যাঁ একদম, উনি জানেন আমি ওনাকে অনুপ্রাণিত করতে পারি, তবেই না উনি উনি কি আমাকে এমনি এমনি ফাইনালি কনক্লুশনে এসছেন? ওনার মনে হয়েছে সামহাও যে না, খোঁজখবর নিয়েছেন, হ্যাঁ উনি আমাকে একবারে সিদ্ধান্ত জানাননি, বুঝেছেন।
হুম
আর আমিও ওনার সেই সম্মানটা রাখবো, ওনাকে আমি কখনোই কমজোর হতে দেব না।
বলছি দিলীপদার বাড়ি আপনি গিয়েছিলেন?
হুম হ্যাঁ, মা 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 ডেকেছিলেন, মায়ের সাথে আলাপ করানোর জন্য যেতে বলেছিলেন, পারমিশন দিয়েছিলেন, মায়ের সাথে কথা হয়।
মায়ের সঙ্গে কথা বলেন? হুম গিয়েছিলেন? হুম সেই সময় দিলীপদা অনুপস্থিত ছিলেন,
হ্যাঁ হ্যাঁ উনি বাইরে ছিলেন।
উনি বাইরে ছিলেন।
হ্যাঁ উনি বলেছিলেন একটু মাকে গিয়ে, কারণ তো ওনার কুকো ছুটি নিয়ে চলে গেছিলেন, ওনার মা মানে মায়ের দাঁত ওঠানো,
সেই দিনটা একটু যদি বলেন। হ্যাঁ
খাওয়া দাওয়া, তো তারপরে সিকিউরিটিসদের সাথে ওনার কথোপকথনের একটা ল্যাঙ্গুয়েজ প্রবলেম, তারা হিন্দিভাষী, তো একটু গিয়ে খোঁজখবর নিতে বলেছিলেন উনি। একাধিকবার উনি বাইরে বাইরে থাকতেন, আমি একাধিকবার মায়ের সঙ্গে দেখা করেছি, চেষ্টা করেছি ওনার পছন্দ অপছন্দ কী, খাবার দাবার বানিয়েছি।
তার দিলীপদার মা আপনাদের বৈবাহিক জীবন যেন দাম্পত্য জীবন সুখের হোক তিনি চাইছেন, তিনি বলছেন হ্যাঁ ঠিক আছে, তিনি আসছেন, এটা শোনা গেল।
হুম হুম।
রিঙ্কু মজুমদারের কথা আপনারা শুনলেন, এরপরে আমার আর বলার বিশেষ কিছু নেই, শুধু বলি যে dilipghosh এবং রিঙ্কু মজুমদারের আগামী দাম্পত্য জীবন সুখের হোক, মঙ্গলময় হোক, এই কামনা করি। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।